তোর মতো না নেই কো বেঈমান, আমায় গেলি ভুলে।
কি হলো? দিনের বেলা জেনে মেললো না, ভূতে মেললো না, আসলে কি হলো? এ বাড়া। ও ইডা রে, সে কোন যাইরু? রাস্তার কানায় থুইস বালি, তারপর আবার তার কানায় কান থুইস এখান দৌড়ি গেই। এই শালারে কিছু না কইছি আমি। যার ইট তার কোয়াল ঠাবাবো, আর ওই ইটির কোয়াল ঠাবাবো। আমার পাইবার
ঠিক है।
বাপরে!
Run.
শালা। হ্যাঁ, এইবার দেখি কোন শালা এখানে আছে। ওর ইটির কোয়াল ঠাবাইছি, এবারে যে শালা ইট রেখেছে, ওই তারই কোয়াল ঠাবাবো। দেই কিটা আসে। আর তো দাঁড়িয়ে থাকা গেল না, এদিকে আসে হুইল পাউডার দিয়ে মুখ ধসতে মুখে আনো বালি বালি, এর ইটির কোয়াল তো ঠাবাইছি। সামনের দিকে দেখি, যদি ওর পাই তো দুপুরবেলা ঠাবাবো।
শাক তুলিতে গিয়েছিলাম গম ক্ষেতের ওই পাশে।
এই, এই, কি রে মনি, তোর লুঙ্গি তো হাঁটু পানিতে ভিজে গেল, লুঙ্গি আর একটু উপরে তোল।
ডেলি কথা বলতেছ কেত্তি?
এই, এই পাগল, এই, তোর আমি আবার ডেলি কথা কখন কই দিলাম? তুই এই লুঙ্গি উঁচু করে কনে হাঁটিছিস?
আর কই না দিন বাড়া, আমি ও বাজারে যাতি। যাও।
হে মনি, এই, দাঁড়া, দাঁড়া, তুই এত রেগে কনে যাচ্ছিস?
কতি ওই রাস্তার কানায় বালি থুই কিটা জানো নাই গো তুমি?
এ মনি, ওই বালি ও তো আমার বালি। ওরে কালকে ওই যে গাড়িতে বালি নিলাম, গাড়ি তো আর ভিতরে ঢুকতে পারিনি, রাস্তা কাদা বুঝলি, তাই রাস্তার কানায় নামাই নিছি।
এ তো দেখতি মেঘনা চাইতে আর জলের উপর নৌকা।
তার রাস্তার কানায় বালি থুইছ ঠিক কথা, রাস্তার কানায় ইট থুইছ কেত্তি?
এ মনি, এই, ওই যে রাস্তার কানায় যে বালি না, ওই বালি কুকুরি ছড়ায় বুঝলি, তাই ইট রাখিছি, দোকানে কান ইট লাগে, কুকুর খেতে যায়, কুকুরি ছড়ায়, সেজন্যই রেখেছিস।
কুকুরের খিদা পাতায় তুমি ইট থুইছাও, শালা, আমার মুখের মানচিত্র পাল্টে গেছে। আবার আমার ওদিক আমার মার হুইল পাউডার ঠাবাইছি, আমার পা ঠাবাইছে। ওরে শালা তো।
শালা গড়া কিন্তু, গড়া কিন্তু খালি কেন ভাই?
বাপরে! পালতাল পাইছা আমায় শালা।
ফুচকাই নিয়ে পুচকে দিলি, মধু খাইয়ে ভুলে গেলি।